আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা শিক্ষণীয় ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। অনেক ভাই আমার কমেন্ট বক্সে এসে বলছেন যে ভাই আপনি যে কাজগুলো দেখান এই কাজগুলো একটু বুঝিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ অনেক লোকে আছে বুঝতে পারে না। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম আমি, আমরা যে ডায়ামিটারটা লাগাইছি সেই ডায়ামিটার সম্বন্ধে আজকে বুঝাই দেবো। আশা করি আপনারা যদি ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ ডায়ামিটার লাগানোর জন্য অন্য কারোর কাছে আর যেতে হবে না। আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে মেজারমেন্টটা করছি, ঠিক আছে, আমরা এখানে দুইটা অর্থাৎ ডাবল যে মাকসালা আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মিটার, আপনার যে মিটার আমাদের এখানে হয়েছে আমরা সেখান থেকে কি করলাম, আধা করে নিলাম, ঠিক আছে, এখান থেকে আধা করে নিলাম। আধা কই আসতেছে আমাদের, এই যে এখানে দেখেন, এই যে আমরা সেন্টার করে নিছি, ঠিক আছে, আমরা খুব সেন্টার করে নিছি। এখন জায়গা তো বড় হতে পারে ছোট হতে পারে, এখানে যেহেতু আমাদের ডবল, ঠিক আছে, এই জন্য আমরা পুরোটা মাপ দিয়ে আধা আধা করে নিছি যাতে আমাদের দুইটা ডায়ামিটার বসাতে সুবিধা হয়। তো দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ডবল মাকসালার যে পাইপগুলো, মাকসালার পাইপগুলো কিন্তু আমরা নিচ দিয়ে দেই নাই, ভেতর দিয়ে করে নিয়েছি, কারণ ফ্লোর উঁচু হয়ে যাবে, এই জন্য আমরা ভেতর দিয়ে করছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। আর এখানকার যে বিষয়টা ডায়ামিটার, আমরা এখানে যে কয় সেন্টি দিছি দেখেন, আমরা এখানে যে 16 সেন্টি দিছি, ঠিক আছে, 16 সেন্টি দিছি। আপনি 17 দিতে পারেন, 20ও দিতে পারেন যদি জায়গা থাকে, যদি জায়গা না থাকে একটু কমও দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এখানে দিয়ে এই যে এলবো দিয়ে একটা ফিমেল দিয়ে আমরা কিন্তু এখানে জয়েন করে দিয়েছি। এই গ্যাপটা আপনার মন মতন রাখতে পারেন। এখানে গ্যাপটা একটু বড় হলে কি হয়, মেশিনটা যেটা হারারি মেশিন আমরা যেটাতে লাগাই, মেশিনটা ভেতরে ঢুকতে একটু সুবিধা হয়, সেই ক্ষেত্রে একটু সহজ হয়। তো দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে লাগাইছি। এটা কিন্তু দুইটা লাইন, একটা ঠান্ডা একটা গরম, ঠিক আছে। আমরা সবসময় রাইট সাইডের যেটা সেটা ঠান্ডা ইউজ করি, লেফট সাইডেরটা গরম ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন ওয়্যারিং কিন্তু আমরা আগেই করে রাখছি মাকসালা পর্যন্ত। ইভেন এখানে দেখতে পাচ্ছেন ডায়ামিটার আমরা লাগাইছি সেম সেম, একটু 19-20 হতেই পারে। এই যে দেখেন ওখানে কিন্তু দিচ্ছে 16, এখানে কিন্তু 18 আছে, ঠিক আছে। আর সৌদি আরবের তাঁবুগুলো বিশেষভাবে যদি কাছে কাটেন এটা কিন্তু একদম ধসে পড়বো, একদম বাইরে হয়ে আসবে। এই জন্য আমরা একটু স্পেস বেশি নিছি যাতে মেশিনটা ঢুকাতে একটু সুবিধা হয়। আর ডায়ামিটার ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এটার প্রয়োজন নাই, কারণ এখানে এই যে দেখেন এখানে কিন্তু মিটার অলরেডি দেওয়া আছে, এই যে এখানে যে পয়েন্টটা দেওয়া আছে এইটাই সেন্টার করতে হবে সবসময়ের জন্য। এইটা যদি সেন্টার হয় তাহলে ঠিক আছে, আপনার মাপ সব চতুর্দিকে ঠিক আছে। আর রড দিবেন, এই যে রড দিয়ে শক্ত করে বেঁধে দিবেন, শক্ত করে বেঁধে যদি মেজারমেন্ট না করেন পরে ক্ষেত্রে যখন প্লাস্টার লোক আসবো তখন কিন্তু এটা কিন্তু নড়াচড়া হয়ে গেলে আপনার মেজারমেন্ট ঠিক থাকবো না। ঠান্ডা গরম এখান দিয়ে ইন হয়েছে, এখান দিয়ে ইন হয়েছে, এখান দিয়ে আউট হবে, ঠিক আছে, দুই দিক দিয়ে ইন হবে, একদিক দিয়ে আউট হবে, একটা আছে ঠান্ডা একটা আছে গরম। চলে আসেন এদিকে, আমরা আরো দেখাইতেছি। ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে এখানেও কিন্তু আমরা ডায়ামিটার লাগাই দিয়েছি, এখানে স্পেসটা একটু বেশি করছি, ঠিক আছে, একটা ঠান্ডা একটা গরম। এখানে কিন্তু পুরো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেতরেও আর একটা বেসিং আছে। তো দর্শক এই পাশে কিন্তু এই যে পয়েন্টটা দেখতেছেন এটা কিন্তু আমাদের যে লোকমোটের যে পয়েন্ট, এখানে আমরা আগে দেয়াল হবে, এদিক দিয়ে দেয়াল হওয়ার পরে এখানে কিন্তু আমরা গ্রহীর যে আপনার ফ্লাশ ট্যাঙ্কে আমরা লাগাই দেবো। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুশ শাওয়ারের যে ডায়ামিটার, ঠিক আছে, পুশ শাওয়ারের যে ডায়ামিটার সেটা আমরা লাগাইছি। এই যে একটা ঠান্ডা একটা গরম, এখানে যে যে ফ্রাঞ্চি কুর্সি হবে সেই কুর্সির যে পুশ শাওয়ারটা আমরা এখানে লাগাইছি। দেখেন রশিদ ভাই ভালো করে দেখাও, এই যে দেখেন আমাদের কিন্তু একদম লেভেল, একদম কিন্তু 100-তে 100 লেভেল আছে, ঠিক আছে। তো দর্শক, আমি যতটুকু পারলাম আপনাদেরকে বুঝে বলার চেষ্টা করলাম এবং মাপ যোগগুলো দেখাই দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।